নমস্কার বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে, আমরা একটুও মানে মনে হচ্ছে কবে বৃষ্টি আসবে, কবে বৃষ্টি হবে। যাই হোক, এই গরমের মধ্যে কিছুই রান্না করতে ইচ্ছা করছে না, শুধু মনে হচ্ছে জল খাই, শরবত খাই, কিন্তু বাড়ির লোকেরা তো চিন্তা করতে হয়, মেয়েদের, তাই জন্যে হ্যাঁ আজকে আমি এনেছি চারাপোনা দিয়ে পেঁপের একদম গরমে পাতলা ঝোল। এতে লাগছে আমার চারাপোনা। এই দেখুন চারাপোনা ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে তাতে নুন হলুদ, আমি আবার একটুখানি অ্যারারুট দিই, কারণ অ্যারারুটটা দিলে মাছটা অ্যাজ it is থাকে, মানে ভাজতে গেলে অনেক সময় ছোট হয়ে যায়, চিপসে যায়, সেটা হয় না, সেই জন্য আমি একটু অ্যারারুট, এটা আপনাদের একটা টিপস দিলাম। সবসময় মাছ ভাজা, যে কোনো মাছ ভাজার সময় একটু অ্যারারুট বা ময়দা দিয়ে নেবেন। আমি নিয়ে নিয়েছি মাছ, তারপরে একটু পেঁয়াজ কুচি, একটু কাঁচা লঙ্কা ফোড়ন দেওয়ার জন্যে শুকনো লঙ্কা, তেজপাতা আর টমেটো রেখেছি। এই দেখুন পেঁপেগুলোকে একটু ভাপিয়ে নিয়েছি, জাস্ট একটু গরম জলে ভাপিয়ে নিয়েছি। আর এগুলি পেঁপের টুকরো আর দু টুকরো আলু এই রেখেছি। আর আমি একটা মশলা পেস্ট করে নেব। এবার এখানে দিলাম একটু পরিমাণ মতো আদা দিলাম, একটু আদা, একটু একটু দেব গোলমরিচের গুঁড়ো। আমি একটা গোলমরিচ দিয়েই রান্না করব, কোনো শুকনো লঙ্কা, শুধু কাঁচা লঙ্কা দেব আর একটু গোলমরিচ দেব। এই যে গোলমরিচ দিলাম, একটুখানি একটু ধনের গুঁড়ো, একটু এই যে দিচ্ছি, একটু একটু ধনের গুঁড়ো দিলাম, একটু হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো। এই দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে রাখলাম। এখন মাছ ভাজা হয়ে গেছে। এবার একটু কড়াইয়ে তেল দিয়েছি, এবার একটু সাদা জিরে ফোড়ন দিলাম, সাদা জিরে ফোড়ন দিলাম, তাতে শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছি। এবার একটু পেঁয়াজ দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, টমেটো কুচি দিলাম, আলুটাও দিয়ে দিলাম, দু টুকরো আলুও দিয়ে দিয়েছিলাম, একটু লবণ দিয়ে দিলাম সামান্য। দেখুন স্বাদ মতো যে যেমন খায়, একটু লবণ দিয়ে দিলাম।
পেঁয়াজগুলো তাতে ভালো করে একটু পেঁয়াজগুলো একটু চাপা দিয়ে দিই। পেঁয়াজগুলো একটু, পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার যে পেস্টটা বানিয়েছিলাম মশলার, ওই পেস্টটা এবার দিয়ে দিলাম। তাতে একটু জল দেব। গ্যাসের ফ্লেমটা অন করলাম, একটু সিমে ছিল, অন করে এটাকে কষিয়ে নেব। এবার পেঁপেগুলো, যেগুলি পেঁপেগুলো সিদ্ধ করে একটু ভাপিয়ে রেখেছিলাম, সিদ্ধ করিনি, ভাপিয়ে রেখেছিলাম, সেই পেঁপেগুলো দিয়ে এবার মশলার সঙ্গে ভালো করে মিক্সড করে নিচ্ছি। রাখবে, যার জন্যে একটু জলটা বেশি করে দিলাম কড়াইয়ে। ঝোলটা এত গরম তো, পেঁপে দিয়ে একটু পাতলা ঝোলই ভালো লাগবে। এবার ঢাকা দিলাম, এটাকে সিদ্ধ হওয়া একটুখানি জলটা ফোটা অবধি অপেক্ষা করব। মাছটা ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি ছেড়ে দিলাম। ভাজা মাছগুলোকে আস্তে আস্তে একটা একটা করে দিয়ে দিলাম। এবার চাপা দিয়ে এটা হয়ে যাবে। এবার হয়ে গেছে, দেখুন কীরকম পাতলা, একদম সব সিদ্ধ হয়ে গেছে সবজিগুলো, আলু, পেঁপে। এবার এটাকে কড়াই থেকে নামিয়ে ফেলব। আমার আজকে রান্না হয়ে গেল পেঁপে দিয়ে পাতলা চারাপোনার ঝোল।